নমস্কার বন্ধুরা, Kuhelir Rannaghar-এ আপনাদের স্বাগত। তো আমি আরেকটা চিকেন রেসিপি নিয়ে চলে এসেছি, দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। রেসিপিটা একটু অন্যরকম করে করার চেষ্টা করেছি, হাঁড়িতে বানিয়েছি। সবসময় একইভাবে তো করা যায় না, মাঝে মাঝে পাল্টে পাল্টে আপনাদের দেখাতে চাই।
কড়া বসিয়ে দিয়ে জাল দিয়ে দিয়েছি। এবার দেখুন কড়াই তেল দিয়ে দিলাম। আলুগুলো ভেজে নেব। লবণ দিয়ে দিচ্ছি আর হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলের মধ্যে আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনি লাল হয়ে গেছে, এবার গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর তেজপাতা। দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। এবার দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিচ্ছি আদা বাটা, এই বাটির মধ্যে আমি 1 স্পুন গুঁড়ো হলুদ নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি গুঁড়ো হলুদ, এই গুঁড়ো লঙ্কা 1 স্পুনের মতো। নিয়ে একটা জল দিয়ে পেস্ট বানিয়ে নেব। আঙুল দিয়ে গুলিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। এবার এটা আমি আদা রসুনের, পেঁয়াজ আদা রসুনের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষাবো। দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচানো, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচানো। দিয়ে ভালো করে কষবো মশলাটা। মশলা তেল ছেড়ে গেছে, আমি এবার চিকেনটা দিয়ে দেব। চিকেনে আমি কোনো ম্যারিনেট করিনি, মশলাটা পুরোটা কষিয়ে নিয়েছি, তার মধ্যে চিকেনগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণ কষিয়ে নিয়ে আবার ফিরে আসছি। ভালো করে কষাবো, যতক্ষণ না তেল ছেড়ে আসে ততক্ষণ কষিয়ে নেব, নিয়ে ফিরে আসছি। দেখুন কেমন তেল ছাড়া হয়ে গেছে, মোটামুটি কষানো অনেকটাই হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে মশলার সাথে বেশ কিছুক্ষণ কষাবো।
এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা কষানোর সময় দিলে কষানো মানে মাংসের ভেতর ভালোভাবে ঢুকে যাবে। চিকেনটা কষানো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। চিকেনটা তেল ছাড়া ছাড়া হয়ে গেছে, এবার আমি এই হাঁড়ির মধ্যে দিয়ে দেব। এবার কড়ার মধ্যে একটু জল দিয়ে গরম করে আমি হাঁড়ির মধ্যে ঢেলে দেব। জলটা ফুট ধরে গেছে, আমি এবার হাঁড়ির মধ্যে ঢেলে দেব। এবার হাঁড়িটা উনানে বসিয়ে দিলাম। হাঁড়ির চিকেন ফুটতে শুরু করেছে, কয়েকটা গোটা রসুন দিয়ে দিলাম আর কয়েকটা টুকরো করা পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে দেব, দিয়ে একটা ঢাকা দিয়ে দেব।
রেসিপিটা প্রায় হয়ে যাওয়ার মুখে। তো এবার আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতা কুচিয়ে নিয়েছি, সেগুলো দিয়ে একটু আবার ঢেকে রেখে দিলাম। এরপরে দেখুন আমি দিয়ে দিচ্ছি গরম মশলা, সানরাইজের গরম মশলা দিয়ে দিচ্ছি, যাতে চিকেনটা টেস্ট আরও ভালো হয়। তো বন্ধুরা, আমার হাঁড়ির চিকেন রেডি হয়ে গেছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। নমস্কার।